এশো বাবা এশো এসো ঐশো আসলে ও ভেবেছিল শঙ্কর তুমি ওকে छेড় দেওয়ার পর থেকে সবাই মিটাকে এত বিরক্ত করছে আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বাবা ক্ষমা তো আমি আপনাদের কাছে চাইতে এসেছি আইম সরি বলবি চলো বাড়ি চলো বাড়ি কার বাড়ি তোমার বাড়ি যেই বাড়িটাকে তুমি নিজের মতন করে সাজিয়েছিলে আজও সবকিছু ঠিক সেরকমই আছে পল্লবি ম্যানেজমেন্টের ডিগ্রি নেওয়া তো হয়তো হিসেব করে দেখেছে আগাছটা একটু কমই হয়েছে তাই তার উপর নুনের ছিটে দিয়ে মাত্রাটা বাড়িয়ে দিতে এসছে পল্লবী যে রাহুলকে তুমি চিনতে আমি সে নই আমি বদলে গেছি বল আপনি নন আপনার মুড বদলেছে তখন বাড়ি থেকে বের করে দেওয়ার মুড হয়েছিল এখন আবার বাড়িতে তোলার মুড হয়েছে আমি কি হ্যাঁ খেলার পুতুল যতক্ষণ চাইলেন খেললেন খেলা শেষ হল তো ভেঙে ফেলে দিলেন আমি আপনার কাছে কি জানি না কিন্তু নিজের কাছে একটা সম্মান আছে কখনো কারোর মন নিয়ে খেলবে না প্লিজ ভালো রান্না করলে ফাইভ স্টার হোটেলের কুকের সঙ্গে তুলনা সেবা করলে মাদার টেরেসার সঙ্গে তুলনা না আর বাবা কোনো স্ত্রী তার স্বামীকে ভালোবেসে সেবা করলে তাকে ভালোবাসা দিয়ে সম্মান দিতে হয় সার্টিফিকেট দিয়ে নয় আপনি সেদিন বলেছিলেন যে আমার মতে আপনি আপনার স্ত্রীকেই খুঁজে পান না সেদিনে আমি বুঝতে পেরেছিলাম যে কাউকে ভালোবাসার মতন মনই আপনার নেই আপনার সেদিন আমার ভালোবাসাও ভদ্রলোকের ঘরে এসছেন চা খেয়ে যাবেন কিন্তু আমাকে নিয়ে যাওয়ার কথা উচ্চারণও করবেন না জানি ক্ষমা চাওয়ারও মুখ নেই আমার তবু যদি পারেন ক্ষমা করবেন আমাকে